বাঙালি শব্দটা শুনলেই আমার পেটের ভেতরটা যেন কেমন গুড়গুড় করে ওঠে। আর যদি কোনো বাঙালির কৃতিত্বের কথা হয় তাহলে তো হয়েই গেল। আজ আপনাদের কাছে এমনই এক বাঙালির গল্প শোনাতে এসেছি। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে শীতের ভোরে বালক নগেন্দ্র প্রসাদ গঙ্গার পাড়ে ইংরেজদের তৈরি গোলাকার বস্তুকে লাথি মেরে সূচনা করেন প্রথম ফুটবল খেলা। পাকাপাকিভাবে নগেন্দ্র প্রসাদ ফুটবল খেলতে শুরু করেন যখন তিনি হেয়ার স্কুলে পড়তেন। সেন্টার ফরওয়ার্ডে খেলতেন নগেন্দ্র প্রসাদ। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় থেকেই গড়ে তোলেন ফুটবল দল। তার সর্বোত্তম কৃতিত্বের দাবিদার হল শোভাবাজার ক্লাব। এই ক্লাব নগেন্দ্র প্রসাদের প্রচেষ্টাতেই স্টেট কাপে অংশ নেয় আর ইস্ট ইয়র্কশায়ারকে পরাজিত করে। তারপর আইএফএ শিল্ড প্রতিযোগিতায় শোভাবাজার ক্লাব অংশগ্রহণ করে। শোভাবাজার ক্লাব সমস্ত ইউরোপীয় ক্লাবকে পরাজিত করে স্টেট কাপে জয় হন। তিনি প্রথম বাঙালি যিনি গড়ের মাঠে তাঁবু খাটিয়েছিলেন। ফুটবল খেলা ছাড়া রাগবি ও ক্রিকেট খেলাতেও তিনি সমানভাবে পারদর্শী ছিলেন। বাঙালি যুবকদের নিয়ে তিনি প্রথম রাগবি দল তৈরি করেন। হ্যারিসন শিল্ড ক্রিকেটও তিনিই শুরু করেছিলেন। বাঙালি হয়েও বুট পরে খেলতেন তিনি। দর্শক ও খেলোয়াড়দের কাছে তিনি হুজুর নামে পরিচিত ছিলেন। আনুমানিক আঠারোশো সাতাত্তর থেকে উনিশশো দুই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি প্রায় সাতশোটি ম্যাচ খেলেন। ফুটবল নামের বিদেশি খেলাকে তিনি বাঙালির ফুটবল করে তৈরি করেন। তিনি ছিলেন ফুটবলের জাদুকর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।
Prolapeswari.